মুভি বাংলা, বাংলা ও বাঙালির ঐতিহ্য।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আরসালাহু বিল হক বাশীরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্মানিত সুপ্রিয় দর্শক মণ্ডলী, মুভি বাংলা টেলিভিশনের নিয়মিত ইসলামিক অনুষ্ঠান Quran O Sunar Bani এই প্রোগ্রামের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ জানিয়ে আজকের আলোচনা শুরু করছি। শুরুতেই মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে শুকর আদায় করছি, যিনি আমাদেরকে মুসলমান করে পৃথিবীতে পাঠিয়েছেন, সেজন্যে শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা গত পর্বে আলোচনা করেছিলাম হজ্জের যে ঐতিহাসিক কথাগুলো, যে আমরা বলেছিলাম যে হজ যার উপরে ফরজ, সে যদি হজ না করে মারা যায়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সে ব্যক্তি ইহুদি হয়ে, নাসারা হয়ে, খ্রিস্টান হয়ে, অমুসলিম হয়ে সে ব্যক্তি যদি মারা যায়, আমার কোনো জিম্মাদারি তার উপরে নেই। কত বড় কথা! আমাদের দেশে একটি কথা সব সময় প্রচলিত হয়ে আসছে, আমাদের মধ্যে অনেকেই অনেক পয়সার মালিক, বলা হলে যে হজ করে আসুন, হজ এখন কেন করব, এখন যুবক বয়স, বার্ধক্য হই, হজ করে এসে তারপরে বাকি জীবনে আর কোনো খারাপ কাজ করব না। ভাই, আপনি যে বৃদ্ধ হবেন এই গ্যারান্টি আপনাকে কে দিয়েছেন? আর আপনি এখন আপনার টাকা আছে, পয়সা আছে, অর্থকড়ি আছে, আপনি যে বৃদ্ধ বয়স পর্যন্ত আপনি হায়াত পাবেন এই গ্যারান্টি আপনাকে কে দিয়েছে? মৌতু কাসিং কুল্লু নাফসিং সারেবু, কবর বাইতিং কুল্লু নাফসিং দাখিলু, চান্দে গোয়ে বাগো মানবু স্থানমান, ইন্না গোয়ে গোরে গোর স্থানমান। আপনি আমার চোখের সামনে কত মানুষ চিরবিদায়ী হয়ে যাচ্ছে, আমার আপনজন কত মানুষ বিদায় হয়ে যাচ্ছে, বন্ধু মহল থেকে কত মানুষ বিদায় হয়ে যাচ্ছে, প্রতিবেশী কত মানুষ বিদায় হয়ে যাচ্ছে, আর আপনি বলছেন যে বৃদ্ধ হব তারপরে হজ করব। এই কথা আপনাকে কে বলেছেন? কারণ বৃদ্ধ হলে পরে তখন যে আপনার টাকা পয়সা থাকবে, অর্থকড়ি থাকবে, আপনি ধনী থাকবেন, এই গ্যারান্টি কি আপনার জীবনে আছে? তারপরে বৃদ্ধ বয়স পর্যন্ত আপনি হায়াত পাবেন, এই গ্যারান্টি কি আপনার জীবনে আছে? তারপরে আমাদের সমাজে অনেক মানুষ আছে যারা বলে যে আমার ছেলে উপযুক্ত হয়েছে, মেয়ে উপযুক্ত হয়েছে, তারপরে এই ছেলে বিয়ে দিয়ে মেয়ে বিয়ে করাইয়ে তারপরে হজ্জে যাব। এই যে কথাগুলো, এই কথাগুলো কেন বলছেন? এই কথাগুলো বলার উদ্দেশ্য কি? তার মানে কি?
আপনি এই কথা বলবেন না ভাই, আপনার জীবনে এই গ্যারান্টি নাই যে আপনার এই ছেলেটিকে আপনি বিয়ে দেওয়ার পরে আপনি বেঁচে থাকবেন বা আপনার মেয়েকে বিয়ে দিয়ে পরে আপনি বেঁচে থাকবেন, এ কথা বলবেন না। যখনই সময় হয়ে গেছে, হজ আপনার উপরে ফরজ হয়ে গেছে, আপনি মেয়ের বিয়ের ব্যাপারে অপেক্ষা করবেন না, ছেলের বিয়ের ব্যাপারে অপেক্ষা করবেন না। তারপরে অনেক মানুষ এই কথা বলে যে চাকরি থেকে রিটায়ার করার পরে আমরা হজ করব। ভাই, এই যে চাকরি থেকে রিটায়ার করার পরে আপনি পঞ্চাশ লক্ষ ষাট লক্ষ টাকা পাবেন, এরপরে আপনি হজ করবেন, এই গ্যারান্টি কি আপনার জীবনে আছে ভাই? ওহি হাম সব মুসাফির হে, কোই আখির কো ঠিকানা, কোই আগে রওয়ানা হে, কোই পিছে রওয়ানা। আমাদেরকে যে কোনো মুহূর্তে, যে কোনো সময়, যে কোনো দিন আমাকে আপনাকে চলে যেতে হবে। চাকরি রিটায়ার করার পরে আপনি হজ্জে যাবেন, ভাই এ কথা বলেন না। আপনার যে সম্বল এখন আছে, আপনি এখনই চলে যান বাইতুল্লাহ জিয়ারতের জন্যে। আপনি বাইতুল্লাহ যে আপনার ছেলের জন্য আপনি দোয়া করেন যে আল্লাহ এই ছেলেটিকে একটি সুন্দর ভালো নেককারিনী পুত্রবধূ দাও, এই দোয়া আল্লাহ তাআলার কাছে কবুল হবে। আপনার মেয়ের জন্য আপনি দোয়া করুন যে হে আল্লাহ আমার এই মেয়েটির জন্য একটি সুন্দর পাত্রস্থ করে দাও, একটা নেককার স্বামী দাও, একটা সুন্দর স্বামী দাও, একটি সমৃদ্ধি সুন্দর জীবন দাও। আপনি সেখানে যে দোয়া করেন, এই দোয়া আল্লাহ তাআলার কাছে কবুল হবে। যেহেতু আমাদের জীবনের কোনো গ্যারান্টি নেই আগামী বৎসর বেঁচে থাকবো কিনা, এই গ্যারান্টি যেহেতু আমাদের জীবনে নাই, সেহেতু এই কথা আমরা বলবো না যে চাকরির পরে হজ করতে যাব, তারপরে ছেলেকে বিয়ে করায় হজ করতে যাব, মেয়েকে বিয়ে দিয়ে হজ করতে যাব। তারপরে আমাদের দেশে আরও কিছু লোক আছে যে হুজুর আমরা ওই যে মার্কেটের কাজ করতেছি, মার্কেটের কাজটা শেষ হোক তারপরে হজ্জে যাব, তারপরে বাড়ি বানাইতেছি, বাড়ি বানিয়ে তারপরে হজ্জে যাব। ভাই এই কথা বলবেন না। হজ জীবনে এমন একটি নিয়ামত, যে ব্যক্তি হজ করলো না, লিয়াশহাদু মানাফিআ লাহুম ওয়া ইয়াযকুরু ইসমাল্লাহ আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। আল্লাহ রব্বুল আলামিন কি সুন্দর করে বলছেন যে তোমরা বাইতুল্লাহ জিয়ারতের জন্য তোমরা চলে আসো, বাইতুল্লাহকে তাকাও, বাইতুল্লাহকে প্রাণটা ভরে দেখো, এখানে এসে আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করো। দেখবা বাইতুল্লাহ দেখার পরে তোমার এই হৃদয়ের মধ্যে, তোমার এই কলিজার মধ্যে আল্লাহ রব্বুল আলামিনের কি প্রেম তৈরি হয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি প্রেম তৈরি হয়, আপনার এবাদতে কি স্বাদ তৈরি হয়। এটি বাইতুল্লাহ না দেখার পরে, বাইতুল্লাহ জিয়ারত না করলে পরে সেটি কখনো সম্ভব হবে না। সুতরাং আসুন এই শপথ গ্রহণ করি, এই মুহূর্তেই আমরা নিয়ত করে ফেলি যে আমরা হজ করব। হে আল্লাহ, হজ্জে বাইতুল্লাহ আমাদেরকে নসিব করুন। কারণ হজ্ব তো ভাই জীবনের এমন একটি অধ্যায়, এমন একটি আমল যে হজ্ব যদি কাহারু ভাগ্যে, কাহারু কিসমতে যদি না জুটে, তাহলে আমি মনে করব এটি চরম চরম একটি দুর্ভাগ্যের কথা। কারণ হজ্ব নসিব হলো না, আপনার টাকা আছে, পয়সা আছে, আপনি হজ্ব করতে পারলেন না, আপনার মতো দুর্ভাগা, আপনার মতো হতভাগা আল্লাহর এই জমিনে নাই। মনে রাখতে হবে, হযরত ওয়াইস কুরনি রহমাতুল্লাহি আলাইহি একবার তিনি বাইতুল্লাহর উদ্দেশ্যে রওনা হয়েছেন। তিনি মাকে কাঁধে করে তিনি হজ্জে বাইতুল্লাহ কমপ্লিট করলেন। এরপরে তিনি চলে আসলেন ইয়েমেনে। রাতের অন্ধকারে ঘুমিয়ে আসেন, স্বপ্নে দেখছেন, হে ওয়াইস কুরনি, জীবনের এই আমলটির উসিলায় তোমার মাকে নিয়ে তুমি বাইতুল্লাহ জিয়ারত করেছ, হজ্ব করেছো, তোমার এই আমলটির উসিলায় তোমার বিগত জীবনের সমস্ত আমলগুলি আল্লাহ রব্বুল আলামিন কবুল করে নিয়েছে। সেজন্যে এই শপথ গ্রহণ করতে হবে যে আমরা এই মুহূর্তে আমরা নিয়ত করে ফেলি যে আমরা হজ্ব করব। হজ্জের জন্য যেন আল্লাহ পাক আমাদেরকে শারীরিকভাবে, মানসিকভাবে, দৈহিকভাবে, আর্থিকভাবে আল্লাহ পাক আমাদেরকে স্বাবলম্বী করে, সেজন্যে আপনি আল্লাহ তাআলার কাছে এই দোয়া করতে হবে। এরপরে যে সারাটি জীবন আপনি যেই বাইতুল্লাহকে সামনে নিয়ে আপনি আল্লাহ রব্বুল আলামিনের কুদরতি পায়ে সিজদা করেছেন, ওই বাইতুল্লাহ, ওই ঘর যখন আপনার স্বচক্ষে আপনি দেখবেন, দেখার পরে যেই অনুভূতি আপনার হৃদয়ের মধ্যে প্রতিষ্ঠিত হবে, যেই অনুভূতি আপনার কলিজার মধ্যে প্রতিষ্ঠিত হবে, পৃথিবীর কোনো কিছু দিয়ে সেটি সম্ভব হবে না বোঝানো। তারপরে হজ্জে বাইতুল্লাহর পাশাপাশি আপনি এই মক্কা শরীফ যাওয়ার পরে ঐতিহাসিক ইসলামিক ঐতিহাসিক যে সমস্ত নিদর্শনাবলীগুলি আছে সেগুলি আপনাকে দেখার কিসমত হবে। যেমন সাফা এবং মারওয়া থেকে একটুখানি দূরে বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ি। এই বাড়ি এমন একটি সুন্দর বাড়ি। এই বাড়ির কিনারে যখন আপনি যাবেন, যে এখানে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ঘরে তিনি তাশরিফ এনেছিলেন পৃথিবীর বুকে, ওই ঘর যখন আপনি দেখবেন, এই ঘরটা দেখার পরে আপনার হৃদয়ে যে অনুভূতি তৈরি হবে, লিয়াশহাদু মানাফিআ লাহুম, এই অনুভূতি কেউ বুঝাইতে পারবে না। আরেকটি কথা সম্মানিত সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলছি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যদি কেউ ধনী হতে চাও, তোমরা যদি কেউ ধনী হতে চাও, রিজিক দিয়ে স্বাবলম্বী হতে চাও, তাহলে অবশ্যই হজ করো। হজ্জের পরে মানুষ আর গরিব হয় না। সুবহানাল্লাহ। আল্লাহ পাক যিনি হজ করেন, হজ্জে বাইতুল্লাহ নসিব হয়, আল্লাহ পাক তার সম্মানজনক রিজিক, আকাশের দরজাগুলো, রিজিকের সব দরজাগুলো তার জন্য খুলে দেয়, তাকে আল্লাহ তাআলা ধনী বানিয়ে দেয়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, একটি বিরতিতে যাচ্ছি, বিরতির পরে বাকি আলোচনাগুলি নিয়ে আবার ফিরে আসব। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ফিরে আসলাম, বাকি আলোচনায় চলে যাচ্ছি। বলতেছিলাম যে লিয়াশহাদু মানাফিয়া লাহুম ওয়ায়াজকুরু ইসমাল্লাহ আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম, যে তোমরা এখানে আসো, বাইতুল্লাহর সাথে আরো কত কিছু সম্পৃক্ত আছে। বাইতুল্লাহর পাশে সেই জাবালে আবু কোবাইস, সেই পাহাড়টি, যেই পাহাড়টি আজকে সাক্ষ্য বহন করছেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেই পাহাড়ে দাঁড়িয়ে সেই পূর্ণিমার চাঁদকে দ্বিখণ্ডিত করেছিলেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেই পাহাড়ে দাঁড়িয়ে, সেই পাহাড়টি আজও নিদর্শন হিসাবে দাঁড়িয়ে আছে। আপনি যখন সেখানে যাবেন আর এটি যখন দেখবেন, যে অনুভূতি আপনার মধ্যে তৈরি হবে, এটি কি দিয়ে আপনাকে বোঝাবো। আপনি যখন জান্নাতুল মুআল্লায় যাবেন, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, জান্নাতুল মুআল্লার মধ্যে দশ হাজার সাহাবী সেখানে শুয়ে আছেন। আমরা যখন বাইতুল্লাহ, যখন আল্লাহ যাওয়ার তৌফিক দান করেন, আমি দেখছি যে আমরা প্রতিদিন একবার না হয় দুই একদিন পর পর জান্নাতুল মুআল্লা যাওয়ার চেষ্টা করেছি। তো জান্নাতুল মুআল্লায় যেখানে দশ হাজার সাহাবীর কবর, তার মধ্যে আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবর। আপনারা জানেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মাজানকে যখন বিয়ে করেছিলেন, আম্মাজানের বয়স তখন হয়েছিল চল্লিশ বৎসর। আরবের সবচেয়ে বড় ধনরাশনি, এর চাইতে বড় ধনী আরব ভূখণ্ডে আর কেউ ছিলেন না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স তখন মাত্র পঁচিশ বৎসর। এই পঁচিশ বৎসরের শাবাবু মুহাম্মদ আকাশের নিচে এই জমিনের উপরে এত দামি যুবক আর কেউ ছিলেন না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করলেন। খাদিজা তখন পরিপূর্ণ আরব ভূখণ্ডে সবচাইতে বড় ধনী, টাকা পয়সা অর্থ কড়ি ধন দৌলত কোনো কিছুর অভাব ছিল না। আর তিনি যখন আল্লাহ রসুলের স্ত্রী হলেন, স্ত্রী হওয়ার পরে এই বর্ণাঢ্য জীবন অতিক্রম করে জীবনের শেষ সময় যখন আম্মাজানের নিকট উপস্থিত হলো, আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওসিয়া হিসাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন যে আমি যেদিন ইন্তেকাল করব, ইন্তেকালের পরে আপনার ঘায়ের যে চাদর মোবারক, এই চাদর মোবারক দিয়ে আমাকে কাফন দিয়ে আপনি কবরে আমাকে দিয়ে আসবেন। খাদিজাকে জিজ্ঞেস করা হলো, ও খাদিজা, কেন কেন আমার চাদর দিয়ে তোমাকে কাফন পরাবো? হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গায়ের এই চাদর মোবারক যদি আমাকে পরিয়ে কাফন দেওয়া হয়, মনকার নাকির যখন আসবে, এই এই চাদরের বরকতে মনকার নাকির থেকে আমাকে আল্লাহ পাক হেফাজতে রাখবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যেখানে এত বড় ধনী ছিলেন, আরব ভূখণ্ডের এত বড় ধনী ছিলেন, খাদিজাতুল কুবরা যেদিন বিদায় হয়ে যাবে, ঘরের মধ্যে চেরাগ জ্বালানোর মতন কোনো কুপিও ছিল না, ওইরকম কোনো প্রদীপ জ্বালানোর মতো তৈল ছিল না। সমস্ত অর্থ সম্পদগুলো আল্লাহর নবীর কদম মোবারকে ইসলামকে, দিনকে প্রতিষ্ঠার জন্যে সব কিছু আল্লাহর রাস্তায় দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি জান্নাতুল মুআল্লায় শুয়ে আছেন। তিনি যখন ইন্তেকাল করলেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের নামাজ তিনি শেষ করে তিনি জান্নাতুল মুআল্লায় চলে যেতেন। জান্নাতুল মুআল্লায় চলে যেয়ে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন। আর মাঝে মধ্যে আল্লাহ রসুল এইভাবে আবেগ আপ্লুত হয়ে যেতেন আর বলতেন, ও আমার মাওলা, ও আমার রব, ও আমার মাবুদ, দুনিয়াতে স্বল্প সময়ের জন্যে খাদিজা থেকে আমি বিচ্ছিন্ন হয়ে গেছি, আয় আল্লাহ জান্নাতুল ফিরদাউসে খাদিজা থেকে আমাকে বিচ্ছিন্ন করো না। আল্লাহু আকবার। কত ভালোবাসা, কত সম্প্রীতি ছিল। সুপ্রভাতে ঘরে যখন নাস্তা তৈরি হতো, এই নাস্তাগুলি নিয়ে খাদিজার বান্ধবীদের বাড়িতে বাড়িতে চলে যেতেন, এই উপঢৌকন পৌঁছে দিতেন যে খাদিজাকে যারা ভালোবাসত, খাদিজা যাদের সাথে চলাফেরা করেছেন, খাদিজা যাদের সাথে মহব্বত রেখেছেন, তাদের খোঁজ খবর নিতেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আদর্শ জমিনে রেখে গেছেন। জান্নাতুল মুআল্লা তিনটি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে তিনটি জায়গাকে জান্নাত ঘোষণা করেছেন। একটা হচ্ছে জান্নাতুল মুআল্লা, এটি হচ্ছে মক্কা শরীফে। আরেকটি হচ্ছে জান্নাতুল বাকি, এটি হচ্ছে মদিনাতুল মুনাওয়ারা।
আর আরেকটি হচ্ছে মা বাইনা বাইতি ও মিম্বারি রাউদাতুম মিন রিয়াজিল জান্নাহ, এটি হচ্ছে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ইসলামের মিম্বর মোবারক, যেখানে মসজিদে নববীর মধ্যে যেখানে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা দিতেন, বয়ান করতেন। নবীজি বলেছেন মা বাইনা বাইতি ও মিম্বারি রাউদাতুম মিন রিয়াজিল জান্নাহ, আমার রওজা শরীফ এবং আমার রওজার এই মিম্বরের মধ্যখানের যেই জায়গাটি, এটি হচ্ছে রিয়াজুল জান্নাহ। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মত যদি জানতো যে রিয়াজুল জান্নাতে নামাজ পড়লে পরে কি বরকত হয় আর কি ফাজাইল হয়, তাহলে আমার উম্মতের মধ্যে এত বেশি প্রতিযোগিতা হতো কে কত বেশি নামাজ সেখানে পড়তে পারে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আল্লাহ রব্বুল আলামিন বলেছেন লিয়াশহাদু মানাফি আলাহুম, এই অনুভূতি আপনি কেমনে বোঝাবেন? কারণ যে নবীর জন্য আপনার জীবন, আপনার হায়াত, আপনার মউত, আপনার কোরবানি, আপনার স্যাক্রিফাইস, আপনার সব কিছু যে নবীর জন্যে, যে নবীর জন্যে ঘিরে আসে আপনার হৃদয়ের মধ্যে সবটুকুন ভালোবাসা, সবটুকুন মহব্বত, ওই নবীকে আপনি নবীর কিনারে যখন গিয়ে আপনি দাঁড়াবেন, রওজা রওজাতুম মিন রিয়াজুল জান্নায়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারকে আপনি যখন গিয়ে দাঁড়াবেন আর দাঁড়িয়ে প্রাণ ভরে যখন আপনি আল্লাহ রাসূলকে সালাম দিবেন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া আশরাফুল আম্বিয়া ওয়াল মুরসালিন। এইভাবে যখন রাসূলকে সালাম দিবেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের কানে সেগুলি শুনবেন, নিজের জবান থেকে উম্মতের সালামের জবাব দিবেন। এটি আপনি কি দিয়ে বোঝাবো? এগুলি বক্তৃতা দিয়ে, ভাষা দিয়ে, লিখনি দিয়ে এগুলি বোঝানোর কোনো কৌশল পৃথিবী কাহারও কাছে নাই। সুতরাং আসুন এই শপথ গ্রহণ করি। আল্লাহ আল্লাহ তাআলা বলেছেন লিয়াশহাদু মানাফি আলাহুম, তোমরা চলে আসো এগুলিকে বোঝার জন্যে, তোমরা চলে আসো এগুলিকে জানার জন্যে, তোমাদের আত্মাকে পরিশুদ্ধ করার জন্যে, তোমাদের জীবনকে সুন্দর করার জন্যে, তোমরা জান্নাতমুখী হওয়ার জন্যে, জান্নাতের অধিবাসী হওয়ার জন্যে তোমরা চলে আসো মসজিদে নববী, যেখানে আপনার এক ওয়াক্ত নামাজ যদি কেউ পড়ে, এক রাকাত নামাজে পঞ্চাশ হাজার রাকাত নামাজের সওয়াব। লিয়াশহাদু মানাফি আলাহুম, আল্লাহ তাআলা বলেছেন এখানে আসো, আসার পরে বুঝবে তার বরকত কেমন, তার ফাজাইল কেমন। তারপরে এই মসজিদে নববীর মধ্যে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে শুয়ে আছেন তার পাশেই হচ্ছে আসহাবে সুফফা। আসহাবে সুফফা হচ্ছে এমন একটি স্থান যেখানে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসতেন সাহাবায়ে কেরামকে নিয়ে। ও আমরুহুম শুরা বাইনাহুম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরামর্শ করতেন সাহাবায়ে কেরামকে নিয়ে যে মদিনাতুল মুনাওয়ারা এবং ইসলামিক রাষ্ট্র কিভাবে সুন্দর করে সাজানো যায়, মানুষগুলি কিভাবে আল্লাহওয়ালা হয়ে যায়, মানুষগুলি কিভাবে জান্নাতমুখী হয়ে যায়। আল্লাহ রসুল এখানে বসে আসহাবে সোফায় বসে এখানে পরামর্শ করতেন। আসহাবে সোফার পাশেই হচ্ছে বাবে জিব্রাইল। জিব্রাইল আলাইহিস সালাম আসতেন এই দিক দিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিব্রাইলকে যখন জিব্রাইল আসতেন, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে জিব্রাইল আলাইহিস সালাম যখন ওহী নিয়ে আসতো, জিব্রাইল আলাইহিস সালাম তিনি Quran এর আয়াতগুলি বলতেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেইগুলো সাথে সাথে মুখস্থ করে নিতেন। আর জিব্রাইল যখন ওহী শেষ করে চলে যেতেন, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মোবারকের দিকে যখন তাকাতাম তখন দেখতাম আল্লাহ রসুলের সেই কপাল ভিজে গেছে, মুক্তোর দানার মতন ঘামগুলি বেয়ে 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 নিচের দিকে আসতেছে। আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলাম, ইয়া রাসূল আল্লাহ, যখন উহি নিয়ে আসে, উহি যখন নিয়ে আসে আপনার কি অবস্থা হয়? আম্মাজান খাদিজাতুল কুবরা আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার জবাবে বললেন যে হে আয়েশা, জিব্রাইল আলাইহিস সালাম যখন আমার কাছে উহি নিয়ে আসেন আর উহি যখন আমার উপরে অবতীর্ণ হতে থাকে, আমি যখন উহির কথাগুলি আমি মুখস্থ করতে থাকি তখন আমার প্রচণ্ড ভয় হয় এবং আমার মধ্যে এমন একটি ক্লান্ত আসে, সেজন্য আমি ঘেমে যাই। আবার যখন জিব্রাইল চলে যায় আমি পুনরায় ঠিক হয়ে যাই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই আসহাবে সুফফার পাশেই হচ্ছে বাবে জিব্রাইল। জিব্রাইল আলাইহিস সালাম মাঝে মধ্যে এই জায়গা দিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসতেন। এরপরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারকের পার্শ্বে রহমতের দুটি দরওয়াজা, একটা হচ্ছে বাবুর রহমা। তো বাবুর রহমা যেই দরওয়াজাটা, যে গেটটা, এখনও যারা মদিনাতুল মুনাওয়ারায় আপনারা যখন যাবেন, বাবুর রহমা দিয়ে আপনারা যখন রিয়াজুল জান্নায় প্রবেশ করবেন, আর রিয়াজুল জান্নায় প্রবেশ করার পরে আপনাদের মধ্যে এমন একটি মহব্বত, এমন একটি ভালোবাসা, এমন একটি অনুভূতি আপনার মধ্যে তৈরি হবে। হায়রে রহমতের নবী রহমাতাল্লিল আলামিন, যার জন্যে আমার জীবন, আমার হায়াত, আমার মৌত, আমার সব কিছু যার জন্যে তিনি এখানে শুয়ে আছেন, আমার জীবনের সবটুকুন শ্রদ্ধা আর ভালোবাসা রেখে প্রাণটা ভরে রিয়াজুল জান্নাতে দুই রাকাত নামাজ পড়ে আল্লাহ রব্বুল আলামিনের কাছে আপনি যখন দোয়া করবেন, এই দোয়া আল্লাহ পাক আপনাকে ফিরিয়ে দেবেন না। কেন ভাই এখনও দেরি করছেন? হজ করার জন্য এখনই শপথ গ্রহণ করুন, ইচ্ছা পোষণ করুন, আল্লাহ আপনাদেরকে সহজ করে দিবে, আমাদেরকে সহজ করে দিবে। আজকের সময় এখানেই শেষ হয়ে গেছে, বাকি আলোচনাগুলি নিয়ে ইনশাল্লাহ আগামী পর্বে ফিরে আসব। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন।